ও বিশ ডিসেম্বর আল্লাহর বন্দার মসজিদের মধ্যে ওয়াজের প্রোগ্রাম ডেট আমি দিলাম। আল্লাহর বন্দার বাড়ি দেখানি পরশু টেলিফোন করে কইছিল, ও মাওলানা নজরুল ইসলাম, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও, আমার পরিবারের মধ্যে আমার বড় সন্তান। বাইরে মা বাবার সন্তানের লগে জমিন বড় মায়া। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে তখন জমিনের মধ্যে মা বাবা জমিন খুশি পালন করে, আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত ফেলে বাড়াই দে। ঠিক নানি? মেয়ে সন্তানের জন্য মা বাবাই দোয়া করেন, ছেলে সন্তানের জন্য বেশি দোয়া করেন। কোন কারণে? বাবার মন থাকে রে, আমি বাবা যখন জমিন তুলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমার গোসল দেওয়াইব, আমার জাদু খাবারের মাধ্যমে আবৃত্ত করি, আমার করার করে খান্দ নিয়া জানাজার নমাজ পড়িয়া আমার জাদুমণি অন্ধকার কবর রাখি আইব। বাইরে জমিন মানু আমার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোন ধরনের কোন সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আছেন, সন্তান মারা যায়, মা জমিন আছেন, সন্তান জমিন তলে মারা যায়। সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিনের মধ্যে খান্দিয়া বেহুশ হয়ে যায়। আমার বুজুর্গণ, আমার নবী ফরমাইন, আমার উম্মত হল, যদি তোমার সন্তান জমিন তলে মারা যায় তাহলে জমিনও খান্দিও না, সবর করিলাও। যদি মাসুম বাচ্চা মারা যায় আর যদি মা বাবা জমিনও সবর করিলাও, কাল কিয়ামতের ময়দান এই মাসুম বাচ্চাই আল্লাহর দরবারে সুপারিশ করে বলে বাবুলা, আয় কিয়ামতের ময়দান তোমার দরবারে নিবেদন করিয়া আমার মায়ের বাবার বাবার জন্য তো জায়গা দিল। কোন কারণে আল্লাহর হাবিব আলাইহিস সালামে বয়ান করুন, যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিনজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম হল, যদি আল্লাহর বান্দা বান্দি জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই দুই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। হন সুবহানাল্লাহ।
সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল, যদি মা বাবাই জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান একজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। না সুবহানাল্লাহ। ও সময় দেখা যায় আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন আরম্ভ করেন। রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, এখন আমার কইলাও মনের কোন দুঃখ গোপন করিয়া কান্দিতেছ? আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবাই সবর করিলাই কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার একজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবাই সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, কাল কিয়ামতের ময়দান ই মা বাবার কোনো ধরনের কোনো ডর ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা ও কারণে কান্দিয়ার আমার কোনো সন্তানাদি জমিন নাই। যখন কিয়ামতের ময়দান আমি আয়েশা বাইর হইম, আমি আয়েশা রেখে সুপারিশ করিয়া লইয়া যাইবা। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, যখন কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতের কোনো সাহায্য পারি নাই, সেই ময়দানে আসর আমি রাসূলুল্লাহ হইলাম তাদের সাহায্য পারে। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ জমিন ধরে একদিন মরণ আছে, আছে না? আমরার মরণ আছে, জমিনের একদিন মরণ আছে। আল্লাহ যে সময় অর্ডার করবা, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যখন অর্ডার করবা, ও ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইতাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ যখন অর্ডার করবাং, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফুক মারবা, ও সময় তামাম দুনিয়া চূর্ণ বিচূর্ণ হইব রে, একমাত্র জাইন বাকি রইবা, এনর নাম হইল আমাদের আল্লাহ। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে রইবা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মরণ রে ডরাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে আকলমন্দ মানুষ কারা হইলাম? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান যে মানুষের জমিন বেশি বেশি মরণের কথা ইয়াদ করে, যে বন্দায় বেশি বেশি মরণ রে জমিন স্মরণ করিলাই, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। কোন কারণে? বাইরে যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন নামাজ ভঙ্গ করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন গুনার কাম কোনো সময় করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদ্যপান করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় পরের হকরে মারিয়া কোনো সময় খায় না। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, মা বাবার সঙ্গে কোনো সময় বন্দায় নাফরমানি জমিন করবে না। আর এই ভালো কাম করার কারণে আল্লাহ বন্দার দুনো জানোর জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দিবা। হো না সুবহানাল্লাহ। আমরা মৌতরে ডরাইনি জি মাতই না, একদিন এই দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো না, যাইতে লাগবো। এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, আমরা স্থায়ী নাই। সে কোন দিন যাই মুখ কোনো মানুষে হওয়া সম্ভব নাই। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। বান্দা, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইব। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। ভাই, এই জমিন তনে আমরা মউতর প্রস্তুতি লইতে লাগবো। এর জন্য আমার বুজুর্গণ, কোন মানুষে ফরমাইল, আমার যখন মরণের সময় আইব, আমি আজরাইলের সামনে তনে সরিয়া যাইব, সম্ভব আছে নি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল মাউতু লাইসা মিনহুল মরণ তনে বাগিয়ে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? যদি মরণ তনে বাগিয়ে যাইতায় তাহলে জমিনের মধ্যে ধনী ব্যক্তি আসলো সাদ্দাদ, বলা নানি সাদ্দাদের জন্নত বানাইলো, আল্লাহর লগে নিমক গানামি না ফরমানি করে লাইছে, কিন্তু জন্নত ঢুকা সম্ভব হইছে না। আল্লাহ এর আগে জমিন তনে তারে তুলি লাইছ, তুলি লাইছ নানি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বন্ধু বান্ধব হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ ফরমায়, আমার বন্ধু বান্ধব হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। প্রথমে খার ইবাদত, আল্লাহর ইবাদত, দুই নম্বর খার খেদমত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়ালিদাইন মা বাবা, ইহসানা হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন ও ইহসানা ওয়া বিল ওয়ালিদাইন, ইলা না হই আল্লাহ কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আফসোস লাগে ভাই, বহু জোয়ান আছেন মার লগে মাথইন না, ইলা আছেন না? হ্যাঁ, এইটা মাদ্রাসার ওয়াজে কিতা হইতো, ইলা একদিন না এক মাস ইয়া বইর ঘামাইতো না, ঘামাইব নি? মা বাবা ইলা আওলাদের জন্য দুয়ার দরজা। বাইরে জোয়ান মা বাবা জমিনের মধ্যে যে দোয়া করেন, আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনত তিন ধরনের মানুষ আছে, এই তিন ধরনের মানুষের যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দিত না। উজানডি সাহেব তশরিফ লইয়া আইছেন, খানো আইছেন, মাশাআল্লাহ, তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়ালি কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী, ওয়ালি কামিল সাহেব কিবলা উজান্ডি, ওয়ালি কামিল শাহ সুফি আল্লামা সাহেব কিবলা উজান্ডি, মকবুলিয়তে জলসা সাল্লিম সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাকবীর দাও বাবা, নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে তাকবীর। সাহেব কিবলা উজান্ডি, খানদান রসুল সাহেব কিবলা উজান্ডি। দান করুক সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এত কষ্ট করি আইছেন, শরীরও মাজুর, এর বাদেও যে আপনার এলাকার লোকে সাবর মায়া থাকার কারণে আই আজিস, আল্লাহ আওয়ারে সারারে কবুল করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমি আলোচনা আরম্ভ করলাম তিনগুলো মানুষের দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। এর মাঝে এক রইলা ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন এই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রসুলুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। বাইরে জোয়ান নমাজ পড়িয়া জন্য তো আমার সম্ভব নাই, রোজা ধরিয়া।